ভাই মাইলেজের রাজা লিভো সবাই বলে, আমি এটা জি মাইলেজের রাজা ভাই, এটা আমি পার্সোনালি 2 মাস চালাইছি, কারণ বাইকটা আমার কাছে একদিন যে বিক্রি করে দিয়ে গেছিল সে বলছিল ভাই, এবং বাইকের মানে আগে যা যা ছিল সবই আমি দিয়ে দেবো।
মাইলেজের রাজা। আচ্ছা আচ্ছা,
এই বাইকটার প্রাইস দিচ্ছি মাত্র 1,42,000 টাকা।
জি, 1,42,000 টাকা।
জি, 1 লক্ষ দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে।
1,42,000 টাকায় 52 সিরিয়ালের এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক আপনি চাইলে দামাদামি করে নিতে পারেন। স্যার এটা জিক্সারকে SF করা, এটা 17 মডেলের জিক্সার গাড়ি এবং এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং 3 পার্ট হ্যান্ডেল থেকে শুরু করে ইয়াং জেনারেল মডেলের ফেজার, 18তে রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, বাইকটা চলছে 20,000 কিলো, অরিজিনালি 20,000 কিলো চলা।
জিক্সারকে এসএফ করা। আচ্ছা আচ্ছা, 20,000 কিলো।
যে কোনো দিন চাইলে আপনার নামটা সকল হাং ডাবল ডিস্ক, এটা হলো 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, tax token up to date করা আছে। এবং বাইকটা যদি যেই নিবে আমি তাকে একটা কথা বলবো ভাই, বাইকটা চালায়েন তারপর আপনার সাথে আমার সাথে দামাদামি করেন। একদম ফ্রেশ ডাবল ডিস্কের 20-এর মডেলের জিক্সার 1,65,000 টাকা, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন।
ডাবল ডিক্সের 1,65,000 টাকা।
এবং প্রত্যেকটা বাইকে দামাদামি পরে আমি তো বলে দিচ্ছি একটা করে মোবিল, 500 টাকা করে তেল। আমি ডিসকভার, এটা হলো 110।
ডিসকভার 110
বাইকটা সম্পর্কে যদি বলি, বাইকটা একদমই নিউ, এটা মাত্র 4000 কিলো চলা, ফুল সার্ভিস বুক আছে।
55।
হ্যাঁ একদম অনায়াসে, আমি নিজে ট্রাই করছি এটা, কারণ আমি এটা একটা ট্রায়াল ভরে আমি একদম মাওয়া চলে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ড্রিম বাইকের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি সিটি বাইক বিডিতে। সিটি বাইকের ওনার আছে মেহেদী হাসান ভাই। আসসালামু আলাইকুম মেহেদী হাসান ভাই, আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু গাড়ি দেখান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই, অনেকগুলা ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে এবং শোরুম কন্ডিশনও গাড়ি আছে এবং প্রত্যেকটা গাড়ি রিজনেবল প্রাইসে এবং প্রত্যেকটার সাথে তেল এবং মোবিল আমি দিয়ে দিব ফ্রি।
তেল আর মোবিল ফ্রি।
হ্যাঁ
আচ্ছা ভাই, একটু কম প্রাইসের ভিতরে একটু দেখানোর চেষ্টা করেন ভাই।
ইনশাল্লাহ ভাই, কম প্রাইসের ভিতরে ফ্রেশ বাইক দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে।
ড্রিম বাইকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি সিটি বাইকে, city bike BD. City bike বিডির ওনার মেহেদী ভাই আমাদের সাথে আছে। আমাদের আজকে সবচেয়ে মানে স্বপ্ন পূরণ করবে, আমাদের বাইকারের স্বপ্ন পূরণ করবে মেহেদী ভাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো মেহেদী ভাই, সবার প্রথম কোন বাইকটি দিয়ে শুরু করতে চাচ্ছে আজকে বলেন?
আচ্ছা, সবার প্রথম আমি শুরু করি মাইলেজ রাজা প্লাটিনা দিয়ে ভাই। এটা হলো হ্যাঁ প্লাটিনা, এটা হলো 22-এর মডেলের গাড়ি, এটা অন টেস্ট অবস্থায় আছে এবং আপনি চাইলে যে কোনো জেলার নাম্বার করতে পারবেন বা চাইলে আমরা ঢাকা নাম্বার করে দিতে পারবো।
প্লাটিনা। আচ্ছা জি, আচ্ছা
একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 8000 কিলো চলা, বাইকটা সার্ভিস বুক থেকে শুরু করে সবই এখনো মানে পরিপূর্ণ আছে।
আচ্ছা আচ্ছা
এবং এটা এইচ গিয়ার, যেটা মিটারে গিয়ার শো করে এবং সিবিএস ব্রেক। এই বাইকটা আমি 2 বছরের নাম্বার সহ চাইতেছি 1 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকা।
জি, এই 2 বছর নাম্বার সহ 1 লক্ষ টাকা। এখন নাম্বারের টাকা অনেক বেশি, প্রায় 20,000 টাকা মতন।
আচ্ছা,
যদি আমরা বাইকে হিসাব করি, বাইকের দাম পড়ে 82,000 টাকা।
কত?
শুধু বাইকে যদি নেন বাইকের দাম 82,000 টাকা, আর যদি নাম্বার করে দেই তাহলে 1 লক্ষ টাকা পড়বে।
শুধু বাইক 82, 1 লক্ষ টাকা। এই কিছু কমাবেন না নাকি?
জি ভাই, অবশ্যই Dream Bike পক্ষ থেকে যদি কেউ আসে, আমি প্রত্যেকটা বাইকের সাথে একটা করে মোবিল এবং 500 টাকা করে তেল দিয়ে দিব এবং বাইকে দামাদামি হওয়ার পরে কিছুটা মানে সম্মান করে দিব তারপর।
আচ্ছা, সম্মাননা করবে।
জি আচ্ছা, নেক্সট আরেকটা যেটা দেখাবো এটা হলো ডিসকভার, এটা হলো 110।
আচ্ছা ঠিক আছে, নেক্সট ডিসকভার 110।
বাইকটা সম্পর্কে যদি বলি, বাইকটা একদমই নিউ, এটা মাত্র 4000 কিলো চলা, ফুল সার্ভিস বুক আছে এখনো। এবং বাইকটা চাইলে যে কোনো দিন নাম ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা
ওয়ার্কিং ডেতে এসে যদি বলেন ভাই সকালে কিনছি রাতে নাম ট্রান্সফার করে দেন, ইনশাল্লাহ পসিবল, আমি নাম ট্রান্সফার করে দিতে পারবো।
আচ্ছা জি
এবং বাইকটা সম্পূর্ণ নতুনের মতনই আছে, 4000 কিলো চলা, এটা হলো সিবিএস ব্রেক, গিয়ার শো করে মিটার, এবং ফুল ফ্রেশ বাইকটা আছে।
আচ্ছা
চাকা যদি দেখাই আপনাকে পুরো ফুল ফ্রেশই আছে।
জি,
এবং এই বাইকটার প্রাইস আছে 1,20,000 টাকা। জি, 1,20,000 টাকা এটা আস্কিং প্রাইস।
1,20,000 টাকা Asking price.
এবং এটার সাথে তো তেল মোবিল থাকবে, এবং যদি ড্রিম বাইকের পক্ষ থেকে কেউ আসে এবং প্রত্যেক বাইকের সাথে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট আরেকটা যেটা দেখাবো এটা হলো আপনার মডিফাই একটা জিক্সার, এটা জিক্সারকে এসএফ করা, এটা 17 মডেলের জিক্সার গাড়ি এবং এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং 3 পার্ট হ্যান্ডেল থেকে শুরু করে ইয়াং জেনারেশন যেসব মানে মডিফাই পছন্দ সবকিছুই করানো আছে, এক্সজস্ট মুক্সজস্ট সবকিছু লাগানো আছে এবং ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড এবং মালিকানা ট্রান্সফার যে কোনো সময় পসিবল, মানে খুব মানে কাছেরই এক ছোট ছোট ভাই মালিক।
নেক্সট জিক্সারকে এসএফ করা। আচ্ছা, মডিফাইগুলো পছন্দ। আচ্ছা
এবং এই বাইকটার প্রাইস আছে মাত্র 1,42,000 টাকা।
আচ্ছা, খুবই ভালো লাগলো ভাই আপনার কথাটা শুনে যে জিক্সারকে এসএফ করা সেটা আপনি বলে দিলেন, এটা কিন্তু কাস্টমার বোঝার কোনো উপায় নাই।
জি হ্যাঁ হ্যাঁ ভাই, আমি ভাই আমার ভাই দোকানে কোনো মিটার বা কোনো মানে আমি কোনো প্রকার মিটার কমাই না, কোনো ইঞ্জিন খোলা গাড়ি আমি বিক্রি করি না। আমার কাছে যা আছে যেমনি আছে সব এভাবেই থাকে।
খুবই ভালো লাগলো ভাই আপনার কথাটা শুনে,
খুব খুব ফ্রেশ কন্ডিশনে বাইক আমি কালেক্ট করি।
মানে জিক্সারকে এসএফ করা।
জি, জিক্সার এসএফ করা এই বাইকটা আস্কিং প্রাইস আছে 1,42,000 টাকা।
আচ্ছা,
জি জি, এবং এটা সিঙ্গেল ডিস্ক বাইক, কিন্তু এটাতে আপনি মডিফাই করা সবকিছুই আছে, এগুলো আমি সাথে দিয়ে দিব।
1,42,000 টাকায় জিক্সার এসএফ পেয়ে যাবেন। ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক? এটা সিঙ্গেল ডিস্ক।
কেউ যদি বলে না মডিফাই পছন্দ না, আমি অরিজিনাল জিনিসও দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে তেল আর মোবিল তো আছেই সাথে।
জি হ্যাঁ, তেল মোবিল তো আছে এবং ডিসকাউন্ট তো ড্রিম বাইক পক্ষ থেকে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে ভাই।
আমাদের চ্যানেলের কথা বললে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো হলো ডিসকভার 125, এটা হলো সিবিএস ব্রেক, মিটারে গিয়ার শো করে, 21-এর মডেল।
জি ইনশাল্লাহ ভাই। নেক্সট জি, 21-এর মডেল,
জি, এটা হলো 8000 কিলো চলা এবং খুব ফ্রেশ কন্ডিশন একটা বাইক, সার্ভিস বুক থেকে শুরু করে সবকিছুই বাকি আছে, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন এবং সবকিছু আপ টু ডেট।
8000 কিলো চলা।
বাইকটা 68 সিরিয়াল, মিরপুর বিআরটি, 2 বছরের কাগজ করা, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে এবং বাইকটার আমি আস্কিং প্রাইস দিয়েছি 1,28,000 টাকা।
জি জি,
জি, 1,28,000 টাকা একবারে ডিসকভার 125, 21-এ মডেল, সিবিএস ব্রেক, যেটা মিটারে গিয়ার শো করে, লেটেস্ট ভার্সন যেটা মার্কেট আছে এটা সেটাই।
1,28,000 টাকা ডিসকভার 125, 21-এর মডেল। আচ্ছা, খুবই
একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক, আপনি চালায় নেবেন, দেখে নেবেন, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা ঘষা মাজা কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক আছে।
আচ্ছা, খুবই চমৎকার ভাই।
জি হ্যাঁ, নিউ বাইক
কেউ যদি নিউ বাইক কিনতে চান, মানে অল্প চালাইছে এরকম বাইক যদি কেউ কিনতে চান, তাহলে আপনাদের জন্য সিটি bike bd.
অবশ্যই ভাই আমার কাছে, জি আমার কাছে সবই একদম, যদি আমি আগের মডেলও কিনি একদম নিউ কন্ডিশনের বাইক যেটা সেটাই কালেক্ট করার চেষ্টা করি এবং বেস্ট বাইকটা দেওয়ারই ট্রাই করি সবাইকে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখবেন, এটা হলো 16-র মডেলের ডিসকভার, এটা হলো 16-র মডেল, 17তে রেজিস্ট্রেশন।
খুবই চমৎকার ভাই। নেক্সট 16 মডেল, 17 রেজিস্ট্রেশন, এটা কি 125?
এটা হ্যাঁ, এটা হলো 125, 5, এটা হলো নন সিবিএস ব্রেক, কিন্তু ডিস্ক ব্রেক।
আচ্ছা, নন সিবিএস, ডিস্ক আছে, ডিস্ক আছে।
জি, ডিস্ক আছে।
জি,
বাইকটা একদমই ফ্রেশ কন্ডিশনের, একদম ফুল টিপটপ রাখা। একজন প্রবাসী ভাইয়ের বাইক, সে বাইকটা আহামরি বেশি দিন চালায় নাই, আহামরি বেশি দিন চালায় নাই, কিন্তু বাইকটা একদম নতুনের মতনই রাখছে।
আচ্ছা
এই বাইকটা আমি 2 বছরের নাম্বার করা, মানে 2 বছরের নাম্বার ডেট ফেল আছে, কিন্তু আমি 2 বছরের tax token up to date করে দিব।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, 2 বছরের tax token up to date করা সহ বাইকটার প্রাইস দিয়েছি মাত্র 85,000 টাকা। জি, মাত্র 85,000 টাকা, 2 বছর ট্যাক্স টোকেন আমি আপ টু ডেট করে দিব।
85,000 টাকা আপনি সহ সহ।
এবং এটা, হ্যাঁ, এটা সহ।
আচ্ছা
এবং বাইকটা কিন্তু চলছে 50,000 কিলো, মিটারে যা আছে জেনুইন। আমার কাছে মিটারে কোনো ছয় নয়, আমি করিও না, কেউ পাবেনও না ইনশাল্লাহ।
আচ্ছা, খুবই চমৎকার, অনেক অনেক ধন্যবাদ ভাই।
মিটার জেনুইন রাখার চেষ্টা করি। একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক এই বাইক।
নেক্সট।
আর নেক্সট যেটা দেখাবো এটা হলো হাং ডাবল ডিস্ক, এটা হলো 17 মডেল, 17তে রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, tax token up to date করা আছে। এবং বাইকটা যদি যেই নিবে আমি তাকে একটা কথা বলবো, ভাই বাইকটা চালায়েন, তারপর আপনার সাথে আমার সাথে দামাদামি করেন। একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক, ইঞ্জিন টোটালি আনটাচ। আমি কোনো ইঞ্জিন খোলা বা মিটার কমানো গাড়ি আমি বিক্রি করি না, করিও না, আমি কিনিও না, বেচিও না। একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 98,000 টাকা। জি, জি, ডাবল ডিস্ক, এটা হলো ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ করা, মালিকানা যে কোনো সময় বদল করা যাবে।
98,000 টাকা। হাং ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের বাইক। আচ্ছা, খুবই চমৎকার
আচ্ছা, খুবই ফ্রেশ কন্ডিশন একটা হাং। যাদের হাং পছন্দ ডাবল ডিস্কের, আমি বলবো আপনারা কমেও পাবেন, কিন্তু কেনার পরে দেখা গেছে অনেক টাকা কাজ করা লাগে, কিন্তু এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিব।
কন্ডিশন।
আর আমি আমার যে কটা বাইক দেখাইছি প্রত্যেকটা বাইকে 72 ঘন্টা গ্যারান্টি আছে। আপনার কাছে যদি মনে হয় ইঞ্জিন খোলা, মিটার কমানো বা আপনার গাড়ি মার খাইছে, 72 ঘন্টার ভিতরে আপনি আমার কাছে চলে এসেছেন, আমি মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিব।
অনেক অনেক ধন্যবাদ ভাই।
জি, নেক্সট যেটা দেখাবো এটা হলো 18 মডেল একটা জিক্সার।
নেক্সট,
এটা হলো আপনার জি 2 বছরের কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশনের বাইকটা।
খুবই চমৎকার, খুবই চমৎকার, একদম ফ্রেশ।
একটা সম্পর্কে বলবো, বাইকটা হলো এটা সিঙ্গেল ডিস্কের বাইক।
সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? এটা সিঙ্গেল ডিস্ক,
জি, 37 সিরিয়াল, মিরপুর বিআরটি, 20,000 কিলো চলা, অরিজিনালি 20,000 কিলো চলা, খুবই ফ্রেশ কন্ডিশন একটা বাইক, স্মার্ট কার্ড করা আছে।
20,000 কিলোমিটার চলছে। আচ্ছা
এবং ট্যাক্স টোকেনটা গত বছর ডিসেম্বরে শেষ হচ্ছে, কিন্তু আমি ট্যাক্স টোকেন 2 বছর করে দিব, সেক্ষেত্রে দেখা গেছে 2024-এ শেষ পর্যন্ত পাবে, মানে পুরোপুরি 2 বছরই পাবে।
আচ্ছা আচ্ছা, এটা
একদম ফ্রেশ কন্ডিশনের, চাকা থেকে শুরু করে ইঞ্জিন কোয়ালিটি টোটালি একদমই ফ্রেশ। এই বাইকটার প্রাইস দিয়েছি মাত্র 1,42,000 টাকা। জি, 18 মডেলের, হ্যাঁ এটা হলো আস্কিং প্রাইস, 18 মডেলের জিক্সার, এটা হলো সিঙ্গেল ডিস্কের ডুয়েল টোন ভার্সনটা।
1,42,000 টাকা asking price. Gixxer single disc, dual tone version.
জি, এটা ডুয়েল টোন ভার্সনটা একটা খুবই চমৎকার একটা বাইক। যেই জিক্সার পছন্দ আছে আপনারা খালি নেবেন আর চালিয়ে দেখবেন, অবশ্যই চালালে পছন্দ হবে ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হলো ভাই মাইলেজের রাজা লিভো সবাই বলে, আমি এটা জি মাইলেজের রাজা ভাই, এটা আমি পার্সোনালি 2 মাস চালাইছি, কারণ বাইকটা আমার কাছে একজন যে বিক্রি করে দিয়ে গেছিল সে বলছিল ভাই আমি নিব, বিক্রি করেন না, কিন্তু সে মানে আর্থিক সমস্যার কারণে নিতে পারেনি।
নেক্সট কোনটা দেখাবেন ভাই? মাইলেজের রাজা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণবশত নেয় নাই। আচ্ছা
বাইকটা সম্পর্কে বলি ভাই, একদমই খুবই মাইলেজ সম্পূর্ণ একটা বাইক এবং বাইকটা 2 বছর কাগজ করে, এটা হলো 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন লিভো এবং এটা হলো আপনার ডিজিটাল মিটার যেটা আছে।
জি জি আচ্ছা, ডিজিটাল মিটারটা
ভাই আমি এটা ট্রায়ালের সম্পর্কে বলবো ভাই, 55 তো অনায়াসই পাবেন, এটা গ্যারান্টি।
55।
হ্যাঁ একদম অনায়াসে, আমি নিজে ট্রাই করছি এটা, কারণ আমি একটা ট্রায়াল ভরে আমি একদম মাওয়া চলে গেছিলাম, তেল শেষ হয়নি, অলমোস্ট মাওয়া 55 কিলোর মতনই, এতটা ফ্রেশ কন্ডিশন একটা বাইক এবং খুবই মাইলেজ সম্পূর্ণ একটা বাইক।
আচ্ছা আচ্ছা জি
বাইকটা টোটালি ফ্রেশ আছে, ফার্স্ট সেকেন্ড মালিকের বাইক, 2 বছরের কাগজ করা, নাম ট্রান্সফার যে কোনো দিন, কারণ সেকেন্ড মালিকের ফিঙ্গার হয়ে গেছে, এটা ফিঙ্গার হয়ে গেছে, যে কোনো দিন নাম ট্রান্সফার করতে পারবেন।
জি
এই বাইকটার প্রাইস দিচ্ছি মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
জি 85,000 টাকা হোন্ডা লিভো, 2 বছরের কাগজ করা এবং এই বাইকটা চলছে আপনার 35,000 কিলো মিটারে।
আচ্ছা জি আচ্ছা, কেউ যদি লিভো বাইক নিতে চান তাহলে এই বাইকটি দেখতে পারেন।
হ্যাঁ অবশ্যই, কিন্তু ভাই কিলো দেখলে হবে না ভাই, তেলের যে দাম আছে তেলের জন্য একদম খুব পারফেক্ট একটা বাইক, খুব পারফেক্ট।
55 যায় লিটারে, তেলের যে দাম বাড়ছে ভাই, 55 অনেক, খুবই পারফেক্ট একটি বাইক। নেক্সট কোনটা দেখাবেন ভাই?
নেক্সট একটা দেখাবো ভাই নতুন মডেল একটা স্ট্রাইকার, কিন্তু গাড়িটা হলো মডেল 19, রেজিস্ট্রেশন 20, কিন্তু আপনি দেখলে বুঝবেন না কেউ মডেল, এটা 19-এ মডেল, একদম নতুনের মতনই আছে, একদম নতুন কন্ডিশনেরই বাইক।
স্ট্রাইকার। আচ্ছা,
বাইকে অনেকগুলো ফিচার আপনার ইনস্টল করা আছে, যেমন ট্রাস্ট লক থেকে শুরু করে মডিফাই অনেক কিছু করা, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
টাচ লক লাগানো আছে, এটা কি সাথে দিয়ে দিবেন?
হ্যাঁ সবকিছুই মানে সিকিউরিটি সব দিয়ে দিব ভাই। আমি বাইকের সাথে কিছু আসলে আমি খুলে রাখিও না বা আমি কিছু লাগেও দিই না, আমার কাছে যা যেরকম পাবেন সেরকম, একদম ফ্রেশ কন্ডিশনের বাইকটা আছে, 2 বছরের কাগজ করা, Uttara BRT smart card, tax token up to date আমি করে দিব এবং যে কোনো সময় চাইলে মালিকানা করে নিতে পারবেন।
এগুলো সব দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা,
এই বাইকটার প্রাইস চাইতেছি আমি মাত্র 98,000 টাকা।
78,000 টাকা, 98,000 টাকা।
98,000 টাকা, জি 98,000 টাকা, 19 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, স্ট্রাইকার। কিন্তু বাইকটার প্রাইস সম্পর্কে আমি বলবো, কিন্তু বাইকটার প্রাইস হলো বাইকটার কন্ডিশনের উপরে, একদম নতুন কন্ডিশনে আছে, যেটা রিমোট সিস্টেম যেটা বলতেছে, একদম ফ্রেশ কন্ডিশন, আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা হলো 17 মডেলের পালসার। এটা হলো একদম ফ্রেশ কন্ডিশন একটা ইঞ্জিন, টোটালি আনটাচ, 17 মডেল।
জি,
অনেকজনে মনে করে যে ইঞ্জিন খোলা বা এরকম কিছু না, আমি গ্যারান্টি দিব, আপনি দেখে নিন ইঞ্জিন খোলা হয়েছে কিনা। ইঞ্জিন একদম টোটালি ফ্রেশ, 2 বছরের কাগজ করা, tax token up to date করা আছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড এবং এই বাইকটা একদম টোটালি ফ্রেশ, চলছে ভাই 29,000 কিলো মতন, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
29,000 কিলোমিটার।
এই বাইকটা প্রাইস যাচ্ছে মাত্র 1,10,000 টাকা, 1 লক্ষ, হ্যাঁ
জি আচ্ছা দর্শক, আপনারা অনেক বাইক পেয়ে যাবেন পালসার, দেখবেন যে 10,000 কিলো চলা, 15,000 কিলো চলা।
15,000 চলে চলা,
ভাই কিন্তু আমার মনে হচ্ছে যে এইটার মিটার ট্যাম্পারিং করা হয় নাই, যেহেতু 29,000 কিলোমিটার চলা।
হ্যাঁ একদম জেনুইনই আছে, একদম মিটার কোনো টেম্পার, আমার কাছে কেউ মিটার টেম্পারিং বাইক পাবে না ইনশাল্লাহ, কিন্তু যাই পাবে বেশি কিলো যদি পায় কিন্তু সবচেয়ে ফ্রেশ কন্ডিশনের বাইকটাই পাবে ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ ভাই। জি, বিশ্বস্ত থাকলে কাস্টমারও পাবেন ভালো ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ, বিশ্বস্ততাই আমাদের একমাত্র ভরসা ব্যবসাতে, এবং সবার বিশ্বাস মানে নিয়েই আমরা আমরা সবাই বিশ্বাস নিয়ে আমরা ব্যবসাটা মানে পরিচালনা মানে করবো ইনশাল্লাহ।
অবশ্যই। অনেক অনেক ধন্যবাদ ভাই। নেক্সট।
এবং বাইকটার আমি সম্পর্কে আরেকটু বলি, বাইকটা আপনি যে কোনো দিন নাম ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা,
বাইকটা যদি যেই নেবেন, বাইকটা একবার খালি চালায় বলবেন ভাই 17 মডেল এরকম ফ্রেশ পালসার কিভাবে রাখা সম্ভব, একদম ফ্রেশ কন্ডিশন আছে। 1,10,000 টাকা দাম, আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা, এরপরে যে বাইকটা দেখাবো এটা হলো 18 মডেলের পালসার ডাবল ডিস্ক।
খুবই চমৎকার ভাই, খুবই কনফিডেন্স ভালো।
এটা হলো অন টেস্ট অবস্থায় আছে।
ডাবল ডিস্ক।
এটা হলো আপনার মানে বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন, বা যদি কেউ বলে নাম্বার করে দিতে আমি নাম্বার করে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি, আচ্ছা,
এবং এটা হলো 2 বছর অন টেস্ট অবস্থায় আছে এবং 16,000 কিলো জেনুইন চলা, কোনো মিটার টেম্পারিং নেই, খুবই ফ্রেশ কন্ডিশন একটা বাইক, ডাবল ডিস্ক, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা ঘষা মাজা কিছুই নেই।
জি,
এই বাইকটা 2 বছরের নাম্বার সহ প্রাইসে যাচ্ছি মাত্র 1,48,000 টাকা। যে 48,000 টাকা।
1,48,000 টাকা
সেক্ষেত্রে আপনার মালিকানা ট্রান্সফারের টাকাটা লাগবে না, কারণ এখন মালিকানা ট্রান্সফারের টাকাটা অনেক। সেক্ষেত্রে হ্যাঁ, এটা আমি নাম্বার সহ 1,48,000 টাকা হলে আমি সেল করে দিই।
নাম্বার সহকারে। আচ্ছা ঠিক আছে। মেহেদী ভাই নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো ভাই আমি ফেজার, এটা চমৎকার একটা ফেজার দেখাবো ভাই।
ফেজার।
এটা হলো 18 মডেলের ফেজার, 18-তে রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, বাইকটা চলছে 20,000 কিলো, অরিজিনালি 20,000 কিলো চলা।
আচ্ছা, 20,000 কিলো,
যে কোনো দিন চাইলে আপনার নাম ট্রান্সফার করে নিতে পারবেন। ট্যাক্স টোকেন ডেট ফেল আছে, আমি আপ টু ডেট করে দিব। 2 বছরের সম্পূর্ণ ট্যাক্স টোকেন পাবে এবং বাইকটা সম্পূর্ণ ফ্রেশ আছে এবং মাইলেজও কোনো সমস্যা নেই, একদম এফআই ইঞ্জিনের মাইলেজ খুবই ভালো ভালো দেয়।
এফআই ইঞ্জিন।
জি, এফআই ইঞ্জিন, ফার্স্ট মালিকের bike, tax token up to date করে দিব।
জি, আচ্ছা,
এবং এই বাইকটা প্রাইস দিচ্ছি মাত্র 1,85,000 টাকা, 1,85,000 টাকা ফেজার।
1,85,000 টাকায় ফেজার।
জি, 1,85,000 টাকা ফেজার। এটাতে তো দামাদামি করার অপশন আছে এবং ট্যাক্স টোকেন আমি আপ টু ডেট করে দিব।
আচ্ছা
আপনি চাইলে আমার কাছে দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হলো আপনার একটা X connect single disc X. এটা হলো আপনার বাইক খুবই মডিফাই করা একটা বাইক। বাইকের অনেকগুলো ফিচার ইনস্টল করা আছে, যেমন নতুন চাকা লাগানো এবং বাইকের অনেক ক্রাশ লক অনেক কিছুই আছে, যেটা আমি বাইকের সাথে সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
জি, আচ্ছা,
এই বাইকটা সিঙ্গেল ডিস্কের বাইক, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
এক্স কানেক্ট।
হ্যাঁ, এক্স কানেক্ট, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছর কাগজ করা।
জি,
বাইকটা কয়েকদিন মানে দু একদিন আগে আনা হয়েছে, এই জন্য কোনো কিছু ফ্রেশ করতে পারি নাই। এই বাইকটা 2 বছরের কাগজ করা আছে, ফার্স্ট মালিকের bike, tax token up to date করা আছে এবং এই বাইকটা চলছে আপনার 14,000 কিলো, 14,000 কিলো চলা, জেনুইন চলা।
আচ্ছা, 14,000 কিলোমিটার।
এবং বাইকের মানে আগে যা যা ছিল সবই আমি দিয়ে দেবো। এই বাইকটার প্রাইস দিচ্ছি মাত্র 1,42,000 টাকা।
জি, 1,42,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে।
জি, 1 লক্ষ দামাদামি করার সুযোগ আছে। 1,42,000 টাকায় 52 সিরিয়ালের এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক, আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা নেক্সট।
আচ্ছা, নেক্সট দেখাবো একটা 20-এর মডেলের জিক্সার। এটা হলো 20-এর মডেল ডাবল ডিস্কের জিক্সার এবং এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের bike, tax token up to date করা আছে এবং আপনি চাইলে যে কোনো দিন নাম ট্রান্সফার করতে পারবেন।
জি
এবং খুবই চমৎকার কন্ডিশন একটা বাইক, বাইকের কোনো প্রকার স্পোর্ট বা কিছু নাই, শুধু মাঠগার্ডটা বাদে, মাঠগার্ডের সামান্য দু একটা স্ক্র্যাচ আছে।
এছাড়া এই বাইকের কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা ঘষা মাজা বা মায়ের খাওয়া এরকম কোনো হিস্টোরি নেই, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক আছে।
আচ্ছা জি,
এই বাইকটার প্রাইস দিয়েছি মাত্র 1,65,000 টাকা। ডাবল ডিস্কের 20-এর মডেলের জিক্সার 1,65,000 টাকা।
ডাবল ডিক্সের 1,65,000 টাকা।
আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন এবং প্রত্যেকটা বাইকে দামাদামি পরে আমি তো বলে দিচ্ছি একটা করে মোবিল, 500 টাকা করে তেল আমি দিয়ে দিব। এবং Dream Bike পক্ষ থেকে কেউ যদি বলে ড্রিম বাইকের চ্যালেঞ্জ দেখে আমরা বাইক কিনতে আসছি, সেক্ষেত্রে স্পেশাল তো অফারটা থাকবে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ মেহেদী ভাই। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলবেন মেহেদী ভাই।
আচ্ছা, আমাদের লোকেশন হলো মিরপুর 6 নাম্বার চলন্তিকার মোড়ের একটু সামনে আপনার সিটি bike bd.
মিরপুর 6 নম্বর চলন্তিকা মোড়।
এবং আপনি যদি বলেন সুন্দরবন কুরিয়ার, মিরপুর 6 নাম্বার সুন্দরবন কুরিয়ারের অপর পাশে সিটি বাইক বিডিতে চলে, সুন্দরবন কুরিয়ারের অপর পাশেই সিটি bike bd, আপনি দেখলেই বুঝবেন।
হ্যাঁ, সিটি bike bd.
এবং আমাদের গুগল ম্যাপে আমাদের লোকেশন আছে, আপনি গুগল ম্যাপ সার্চ করলে আমাদের সিটি bike bd লোকেশনটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ মেহেদী ভাই।
মেহেদী ভাই, কুরিয়ারের বিষয়টা কি করলেন?
আচ্ছা, আমাদের কুরিয়ারের বিষয়টা হলো আমাদের সুন্দরবন এবং জননীতে আমাদের স্পেশাল একটা অফার দিয়ে রাখছে ওনারা, সারা বাংলাদেশে 2000 টাকাতে ওনারা কুরিয়ার করে দিবে। এবং আপনার ইউএসবি যদি থাকে এবং সারা বাংলাদেশে আপনি যদি কুরিয়ার চার্জ আমাদের অগ্রিম প্রদান করে দেন, সেক্ষেত্রে আমরা বাইক পাঠিয়ে দিব, আপনি দেখে বাইক পছন্দ হলে ওইখান থেকে পেমেন্ট করে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ 2000 টাকা, শুধুমাত্র ইউএসবি, সুন্দরবন, জননী, এই তিনটা হলে আমরা 2000 টাকা পাঠাতে পারবো। আবার কেউ যদি বলেন আমরা লোকেশনে নিয়ে যেতে পারবে, সেটাও অপশন আছে।
আর প্রবাসী ভাইদের জন্য?
প্রবাসী ভাইদের জন্য তো আমি বলবো ভাই, যে কয়টা বাইক আমার কাছে আছে প্রত্যেকটা বাইকের ইঞ্জিন গ্যারান্টি, কাগজের গ্যারান্টি। আমার কাছে যে কয়টা বাইক বিক্রি করছি ভাই, মাত্র দুটা বাইক বাদে সবগুলো নাম ট্রান্সফার কমপ্লিট। আমি কোনো নাম ট্রান্সফার পেন্ডিং রাখি না এবং প্রত্যেকটা বাইকের নাম ট্রান্সফার করে আমি বিক্রি করি।
ঠিক আছে, তাহলে মেহেদী ভাই অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই।
আর ভিউয়ার্সরা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন বেশি বেশি করে। কিন্তু আমরা ভিডিও বানিয়ে যদি আপনাদের কোনো ইয়া না রেসপন্স না পাই তাহলে তো ভিডিও করার কোনো মানেই হয় না। আপনার বেশি বেশি শেয়ার করতে হবে ভিডিওগুলো দেখে। আসসালামু আলাইকুম।